আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ চলে আসছি আমরা সিরাজগঞ্জ উল্লাপাড়ার অন্যতম প্রসিদ্ধ বোয়ালিয়া হাটে। হাট বসে সপ্তাহে প্রতি রবিবারে। আজ আমাদেরকে হাট থেকে একটি ছাগল সংগ্রহ করতে হবে। আজ আমরা যে ছাগলটি সংগ্রহ করতে যাচ্ছি সেই ছাগলটির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন আমারই শ্রদ্ধেয় এক ভাই, ইংল্যান্ড প্রবাসী। আসুন ভাইয়ের সহযোগিতাতে একটি খাসি ছাগল সংগ্রহ করি আজকে বোয়ালিয়া হাট থেকে। প্রচণ্ড গরম, ভীষণ রকম তাপদাহ প্রবাহিত হচ্ছে সারা বাংলাদেশের উপর দিয়ে। এই প্রচণ্ড গরমে বেশি সময় নেওয়া যাবে না, তাড়াতাড়ি আমাদেরকে ছাগল সংগ্রহ করে নিতে হবে। এই কয় মিনিট রোদে দাঁড়িয়ে মাথায় চান্দি গরম হয়ে গেছে, তাড়াতাড়ি যাই হাটের ভিতরে। একটাই আনছেন ভাই? কয় দাঁত বয়স? দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
চাওয়া ভাই 18।
18। এই ছাগল? আচ্ছা, আর
খাওয়া কিনবে গেলে 12-13 হাজার টাকা লাগে ভাই,
আচ্ছা, আর বেচা বিক্রি কেমন আশা?
খালি 15 একটু ভাঙে কইতেছে ভাই।
15 ভাঙে বলতেছে, দেন নাই?
না ভাই,
কেমন আশা?
আমার তো 15 হলে ভালো হয় ভাই।
15 হলে ভালো হয়। ভাই ভালো আছেন? দাঁত কয়টা এটার?
চার দাঁত, চার দাঁত।
4 দাঁত।
হ্যাঁ,
কত চাওয়া এটা?
22।
22।
জি,
ছাগলের দাম বেড়ে গেল নাকি ঈদের পরে?
এটা বড় তো মোটা। হ্যাঁ, এবার একটু বাজার বেশি,
একটু বাজার বেশি যাচ্ছে। কেমন হলে ছাড়া যায় ভাই এটা?
20,000 টাকা।
20,000। এটা কত চাওয়া? একই দাম 22। ঠিক আছে। ভাই কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ। কয়টা আনছো আজকে?
এই দুটোই।
এই দুইটা।
হ্যাঁ, এটা চার দাঁত।
কয় দাঁত এগুলা? এটা 4, 2 দাঁত, 4 দাঁত।
চার দাঁত, চার দাঁত। ওই 1 2 3 4।
এটা কত চাচ্ছ?
এটার দাম চা 16,000, এটার দাম চাইলে 20,000। দুই দাঁত কম আছে।
ওটা 2 দাঁত, ওটা চাচ্ছ 20, এটা চাচ্ছ 16।
হ্যাঁ, এটা 16। এটা
কেমন হলে বেচা বিক্রি হবে?
দাম তো করেছে এটা 11, 11.5, 12।
দাম পাইছো?
হ্যাঁ, 12 200 এইটুকু দাম আছে। এটা 14 13।
14 পর্যন্ত দাম পাইছো, দাও নাই?
না,
কেমন আশা এটা দেওয়ার?
এটা তো 13 13.5 হলে দিয়ে দেবো।
13.5। আর এটা কত হলে দেওয়া যায়?
ওটা 15 15 2 100 কম হলে বা 15।
15 হলে। ঠিক আছে।
গোস্ত দিয়ে নেবে না।
হ্যাঁ, ভাইয়ের ছাগল তো সুন্দর অনেক। কয় দাঁত বয়স? দুই দাঁত। খাসি। কত চাচ্ছেন ভাই এটা?
22,000।
22? 22,000 দাম চাচ্ছে ভাই এটার। বুঝতে পারছি খাসির দাম বেড়ে গেছে ঈদের পরে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে বাবা।
কয়টা আনছেন আজকে?
দুইটা
এই দুইটা। দাঁত কয়টা এটার?
দুই দাঁত করিয়া।
দুই দাঁত। এটা কত চাওয়া?
এইটা এটা নেবেন দাম 18,500 দেন,
হ্যাঁ, 18,500 দিব। আর এটা কত দিবেন?
17,000 দেন।
এটা 17,000। বাচ্চু ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন আজকে?
আর ছাগল আনছি মোটমাট তা তো 11টা 12টা।
আচ্ছা, বাচ্চু ভাই আমাদের এলাকার অন্যতম প্রসিদ্ধ ব্যবসায়ী, প্রচুর ছাগল সব হাটেই নিয়ে যায়। আজকেও অনেক ছাগল আনছে, তবে সবসময় সুন্দর ছাগল আনে ভাই।
জি জি,
এটা কয় দাঁত ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁতের, বেশ বড় সড় ছাগল, দেশাল,
জি জি, বড় সড়ো এবং কুরবানির মধ্যে পালাও যাবে, আবার এখন আগিতে মাগিতে করা যাবে। এই সলিড দুইটা দাঁত।
দুই দাঁত বয়স। কত চাচ্ছেন?
এখন বর্তমান চাচ্ছি হস্তা 21,000।
21 চাচ্ছেন।
21।
দাম দর পাইছেন কি এটা?
হ্যাঁ হ্যাঁ, দাম দর পাচ্ছি, একটা বেচলাম, ওইটা বেচলাম।
আচ্ছা, এটা কত দাম পাইছেন এ পর্যন্ত?
হ্যাঁ, এখন কষাই দিচ্ছে 17,500।
17,500।
জোড়া ধরে, জোড়া না একটা।
আচ্ছা ঠিক আছে বাচ্চু ভাই, বিক্রি করেন।
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
দেশি দুইটাই। কয় দাঁত বয়স এটা? এটা দাঁতে নাই। ওটা একটাও দাঁতে নাই। দুই ভাই। কত চাচ্ছেন ভাই? জোড়া 35 চাওয়া।
কত সাধু দেন?
গরমে লেবুর শরবত বানাচ্ছেন না?
জি,
এটা লেবুর শরবত। এগুলো দুইটা দুই কালার কেন?
ওটা তোকমাই ফুলের বসি, ওটা ট্যাং দেওয়া, এটা ট্যাং ছাড়া, একই দাম।
ও, একই দাম না আলাদা দাম? ট্যাং দেওয়াটা তো দাম বেশি হওয়ার কথা।
না, ওই একই রেট, 10 টাকা।
গ্লাস কত করে ওটা? এটাও 10 টাকা।
ওটাও 10 টাকা।
আর লেবুর শরবত?
লেবুর শরবতও 10 টাকা।
লেবুও 10 টাকা। কোনটা বেশি চলে?
যার যেটা অভিরুচি।
আচ্ছা, লেবুটাই মনে হয় বেশি চলে না?
জি, মানে ওটা স্বাদ লাগে লেবু।
আচ্ছা আচ্ছা, গরমের দিন হাটে যারা ঘুরতেছেন তারা লেবুর শরবত খাবেন, শরীরের জন্য উপকার, প্রচন্ড গরম। ঠিক আছে ভাই, বিক্রি করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
ভালো আছি।
রোদের ভিতর ব্যবসা বাণিজ্য কষ্ট হচ্ছে না ভাই?
কষ্ট তো হবে ভাই।
তারপর কিছু করার নাই, জীবন জীবিকার তাগিদে সবারই আসতে হয়েছে।
না,
কি কি বিক্রি করতেছেন আপনি?
এই সিঙ্গারা, ঝাল চানাচুর, ছোলা
ও ছোলা, সিঙ্গারা নিজেই বানান?
নিজেই বানাই, সব নিজে।
কয় টাকা পিস?
5 টাকা পিস।
আচ্ছা, আর ছোলাও
ছোলা 15 টাকা সব বিক্রি হয়।
হাটের দিনে বেচা বিক্রিটা একটু ভালো হয়। আর অন্য অন্য দিন কোথায় বিক্রি করেন?
অন্য অন্য দিনে আমি হাট 12 মাসে হাট আছে ভাই, সব জায়গার হাটে করি বিভিন্ন।
বিভিন্ন হাট ঘুরে ঘুরে বিক্রি করেন।
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন ভাই। সুন্দর সুন্দর বাচ্চা আনছেন তো, পালার মতো সব না? এটা তো অনেক সুন্দর রং। কয় মাসের বাবু এগুলা? ও কি সুন্দর। <laughs> খাসি রাম ছাগল না? কোথা থেকে আনেন এসব বাচ্চা? রাজশাহীর ক্রস বাচ্চা। এটা কত চাচ্ছেন? বড় ছাগল দিচ্ছে 15,000 টাকা। আপনি এই জাত হবে না? ও বাচ্চার দামই 11,000। এটা কত চাচ্ছেন? এটার চাইতে তো এটার জাত ভালো মনে হয়। একই মায়ের? ও আচ্ছা, এটাও একই দাম না? সুন্দর। এগুলার দাম একটু কম না? সুন্দর সুন্দর ছাগলের বাচ্চা। কয় দাঁত বয়স এটা?
ওটা দুই দাঁত,
কত চাচ্ছেন?
ওটা 22,000, ওটা হলো 18।
ওটা চাচ্ছেন 18,000। এটা কয় দাঁত?
ওটা দাঁতে হারে নাই, দাঁত পড়ার মতন ভাব।
ও 18,000। কাকা
কন
কত চাইলেন?
18 চাচ্ছি আপনার কাছে।
18।
হ্যাঁ, ভেঙে দিছি, মানে তাই 22।
মানুষের কাছে 22 চাইছেন। আচ্ছা আমরা তো কিনি, এত তো চাওয়া যাবে না।
হ্যাঁ,
13,000 দিলাম কাকা। কাকা হাসি দিচ্ছে, একটা চমৎকার হাসি।
হাসি তো দই বাবা। তো যদি তোকা তোর বিবেকে কুলে দিয়ে নিয়ে যা, তোকা তোর বিবেকে কুলে নিয়ে যা, আপনি তোকা তো কইতে তোকারে আমাকে একটু পরীক্ষা করে দেখ
তার মানে হাসি দেখে বোঝা যাচ্ছে কাকা সন্তুষ্ট হলো না দামে। আচ্ছা না, আলতু ফালতু দাম না। কত দিব?
কত।
14.5।
14.5 16 যাবেন না তার।
হ্যাঁ তাই? আপনি কত দিবেন বলেন?
দেখ আপনি নেবেন
নেওয়ার তো ইচ্ছা ছিলই, একটা ছাগল তো লাগে আজকে। বলেন কত দিবেন?
16,000 টাকা দিন, 16,000 টাকা দিন,
16,000 টাকা। কত?
17,000, 17,000,
17,000 টাকা চাচ্ছে। ওরে বাবা, কোথায় 14.5 আর কাকা চায় 17।
17 কথা আছে।
আচ্ছা কতটুক গোশ পাবো, কতটুক দেখি তো।
আইডিয়া করতে পারবো না স্যার।
কেজি 14 বেশি হবে,
না বেশি হবে, 17 কেজি 18 কেজি গোছ আছে।
17-18 কেজি।
নিজে 17 ধরেন।
চার দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, এই দেখেন এই যে আপনার কাছে মিথ্যা তো দূর দিয়ে আমি।
আচ্ছা, 4 দাঁত, 4 দাঁত।
ঠিক আছে লাগবে।
আলহামদুলিল্লাহ 15,000 দেন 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 দেন, দেওয়া যাবে না।
না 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 17 কত কাছে না দাদা, না
15,500, এত কথা না, দেন আলহামদুলিল্লাহ, দেন আলহামদুলিল্লাহ,
না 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 না।
দেন আলহামদুলিল্লাহ,
এক কথা কওয়া যাবে জান, এটা ভালো মানুষে খাওয়াবে,
দেন দেন।
দেখ যা, আমি খাসি আপনাকে দিয়ে দিলাম, আপনার কাছে আপত্তি, আমার কাছে 200 টাকা দিয়ে
হুম হুম,
একটাও দিবে না জান, আজকে দিবে না জান,
না আজকে দিব না, দেন।
না না, হ্যাঁ তো আমি
আর একদিন নিয়ে যান।
আলহামদুলিল্লাহ 15,500।
যান যান।
15,500 টাকা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আগামীকালকের অনুষ্ঠানের জন্য আমরা ছাগল কিনলাম আজকে বোয়ালিয়া হাট থেকে। কাকা আমাদেরকে সর্বশেষে 15,500 টাকায় দিতে রাজি হয়েছে। এই খুশিতে পানি খাই, গরম যা পড়ছে, গলা শুকায় গেছে ছাগল খুঁজতে খুঁজতে।
হ্যাঁ।
খাজনা দিতে হবে, তাছাড়া হাট থেকে ছাগল বের করা যাবে না। আচ্ছা, আমরা খাজনা দিয়ে দিলাম, এবার কাকাকে টাকা দেই। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ কাকা। দর্শক বন্ধুরা, আজকে আমরা বোয়ালিয়া হাট থেকে এই খাসি ছাগলটি সংগ্রহ করলাম আগামীকালকের অনুষ্ঠানের জন্য। খাসি ছাগলটির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে ইংল্যান্ড প্রবাসী আমার শ্রদ্ধেয় এক ভাই। আগামীকালকে ছাগলটি জব করে আমরা গরিব অসহায় মানুষজনের মাঝে এটি বিতরণ করে দিব। তো ছাগল নিয়ে রওনা দেই, খাজনা দিয়েছি, আর সময় নাই, প্রচণ্ড গরম, বেশি সময় আর হাটে ঘোরাঘুরি করব না। চলেন আমরা বের হয়ে যাই।